বিসমিল্লাহির রহমানির রহিম। আজ একটি আনন্দময় দিবস। পৃথিবীর ইতিহাসের অন্যতম একজন নারী ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যার জন্মদিনে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল নার্সেস অ্যান্ড মিডওয়াইফারি ডে হিসেবে পালন করা হচ্ছে। এই চমৎকার দিবসে আমি এমন একটি প্রতিষ্ঠানের আমন্ত্রণ গ্রহণ করেছি যে প্রতিষ্ঠানটি পৃথিবীর ইতিহাসে অন্যতম একজন শ্রেষ্ঠ নারীর নামের সাথে সম্পৃক্ত। মাননীয় প্রধান অতিথি, বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ ডক্টর কাজী খলিকুজ্জামান আহমেদ মহোদয় সহ আজকে যারা মঞ্চে আছেন প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে অত্যন্ত স্বনামধন্য এবং প্রতিষ্ঠিত। আমি একটু আলাদা দুটো বিষয় নিয়ে কথা বলবো, সময় সংক্ষিপ্ত। প্রফেসর আনিসুর রহমান ফরাজি, মাননীয় অধ্যক্ষ, রুফাইদা কলেজ অব নার্সিং, বাংলাদেশের ইতিহাসে এমন একজন ব্যক্তি যিনি নার্সিং শিক্ষায় প্রথম পিএইচডির অধিকারী। সম্মানিত শিক্ষক মণ্ডলী, স্নেহের নার্সিং শিক্ষার্থীবৃন্দ, আমি বাংলাদেশের প্রায় অনেকগুলো নার্সিং কলেজ ভিজিট করেছি, মেডিকেল কলেজ তো সবগুলো ভিজিট করেছি, কতবার কতবার তার হিসেব নেই। গত সেভেন্টিন ইয়ার্স, সতেরো বছর ধরে বহু প্রতিষ্ঠানে গেছি। ফরাজি স্যারের সাথে আমার পরিচয়ের সম্পর্ক শুরু সেই Ragib Ali medical college, Ragib Rabeya medical college. প্রতিষ্ঠাতা দানবীর ডক্টর সৈয়দ রাগিব আলীর স্ত্রীর নামে প্রতিষ্ঠিত সিলেটের অন্যতম খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান রাবেয়া খাতুন চৌধুরানী, রাবেয়া খাতুন চৌধুরী নার্সিং কলেজ। সেখানে তিনি প্রিন্সিপালের দায়িত্বে ছিলেন। সেই থেকে আজ অবধি এই সম্পর্ক এগিয়ে চলছে। আমরা নার্সিং শিক্ষা সম্প্রসারণে বহুদিন বহু কথা বলেছি এবং বহুবার বলেছি যে একটি বই লেখা দরকার, হিস্ট্রি অফ নার্সিং হোক বা যাই হোক নার্সিং শিক্ষার উপরে ইতিহাসকে নিয়ে। আমি আজ আনন্দিত, আজ দুটি ইতিহাসের জন্মদিন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিরিশ জুলাই উনিশশো বাহাত্তর জাতির পিতা, বাঙালি জাতি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইংল্যান্ডে গিয়েছিলেন পিত্তথলির গল ব্লাডারের স্টোন অপারেশন করার জন্য। সম্মানিত সুধীমণ্ডলী, এই ইতিহাসটি আপনারা হয়তো শুনেছেন কিংবা নাও শুনে থাকতে পারেন। আমি অনেক জায়গায় বলেছি, আজ আবার বলছি। এখানে আমার মনে হয় কত হবে, এক হাজারের কাছাকাছি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী আছেন নার্সিং শিক্ষার বিভিন্ন স্তরের।
বঙ্গবন্ধু জাতীয় অধ্যাপক ডাক্তার নুরুল ইসলাম স্যারকে সাথে নিয়ে এবং বেগম মুজিব, শেখ ফজিলাতুন্নেসা মুজিব আর সেই ঐতিহাসিক ঐতিহাসিক মহা ঐতিহাসিক কালজয়ী সন্তান, যার কথা বলতে গেলে অশ্রুসিক্ত হয়ে যায়, শেখ রাসেল সহ আরো কয়েকজন সরকারি কর্মকর্তা ইংল্যান্ডে গেলেন। বঙ্গবন্ধু গিয়েছে। আমরা তো বঙ্গবন্ধুকে বিচার করি আওয়ামী লীগের নেতা হিসাবে, আমরা তো বঙ্গবন্ধুকে বিচার করি জাতিরাষ্ট্রের প্রতিষ্ঠাতা হিসাবে, বাঙালির প্রথম প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হিসাবে। কিন্তু বঙ্গবন্ধুকে ইংল্যান্ডের মানুষ কিন্তু সেই দৃষ্টিতে দেখে না। ইংল্যান্ড রাষ্ট্র পরিচালকরা বঙ্গবন্ধুকে দেখেন একজন মহামতি মুজিব, বাঙালি জাতি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, একজন প্রতিষ্ঠাতা হিসেবেই দেখেন। তো রানীর যিনি ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এডওয়ার্ড মুইর বা মুরি মুইর মুইর ডাক্তার এডওয়ার্ড মুইর, তিনি রানী এলিজাবেথের নির্দেশে বঙ্গবন্ধুর অপারেশনের দায়িত্ব গ্রহণ করলেন। বঙ্গবন্ধু বলল জাতীয় অধ্যাপক ডাক্তার নুরুল ইসলাম স্যারকে, Nurul Islam, sorry to say, Bangabandhu এভাবেই সম্বোধন করেছেন আমাকে। নুরুল ইসলাম স্যার এই বিষয়গুলো অনেকবার ওনার বিভিন্ন আলাপচারিতায় বলেছেন। তো বলো যে একটা একজন ডাক্তার এবং নার্স খোঁজেন। এই ইংল্যান্ডে বাঙালি ডাক্তার কে আছে, বাঙালি নার্স কে আছে, আমার অপারেশন হবে তাদের হাতে বা তার সাথে থাকবে। সেদিন খুঁজে পাওয়া গেল ইংল্যান্ডে doctor Nurul Islam, sorry doctor Kazi Nazrul Islam. Doctor Nazrul Islam সেখানে বঙ্গবন্ধুর অপারেশনের সময় উপস্থিত ছিলেন। সেই ইতিহাসটি তিনি বাংলাদেশে আসার পরেও গণস্বাস্থ্য কেন্দ্রে বলেছিলেন। আমার খুব খুব চোখের মধ্যে ভাসে ইতিহাসগুলো, কানে এখনো বাজে সেই ইতিহাস। তো ডাক্তার নজরুল ইসলাম বঙ্গবন্ধুর অপারেশনে ছিলেন। বঙ্গবন্ধু অত্যন্ত আনন্দিত এবং তিনি একদিন আনন্দে বেগম মুজিব, বঙ্গজননী ফজিলাতুন্নেসা মুজিবকে বললেন যে, রেণু, আমি তো ডাক্তার পেলাম, বাঙালি ডাক্তার পেলাম, কিন্তু বাঙালি নার্স তখনও ইংল্যান্ডে নাই। বাঙালি নার্স পেলে খুবই ভালো হতো। তুমি এই বিষয়টি মনে রেখো, আমাদেরকে নার্সিং শিক্ষার উপরে জোর দিতে হবে। এই নুরুল ইসলাম, আপনি ডাক্তার সাহেব, আপনি ইয়ে করেন। উনি এভাবে নুরুল ইসলাম বলে ডাকতেন, কখনো বলতেন ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব বলে বেশি ডাকতেন, যে আপনি নার্সিং এ মনোযোগ দিয়েন, দেশে আমাদের নার্সিং কে নিয়ে কিছু করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক উনিশশো পঁচাত্তর বাঙালি জাতি রাষ্ট্রের ইতিহাসে আলোকময় উজ্জ্বল সূর্য সন্তান শেষ হয়ে গেল।
উনিশশো পঁচাত্তর নার্সিং এর ইতিহাস পিছিয়ে পড়া ইতিহাস, উনিশশো আশি সালের ইতিহাস অবহেলিত নার্সিং এর ইতিহাস, উনিশশো পঁচাশির ইতিহাস, উনিশশো নব্বই এর ইতিহাস, উনিশশো পঁচানব্বই এর ইতিহাস, উনিশশো একানব্বই এর ইতিহাস, উনিশশো ছিয়ানব্বই আওয়ামী লীগের বিজয়ের ইতিহাস, দু হাজার এক সালে বিএনপির বিজয়ের ইতিহাস, এ যত ইতিহাস নার্সিং এর ইতিহাস কিন্তু অবহেলিত ইতিহাস। নার্সিং এর ইতিহাসে আলোকময় দিন হলো দু হাজার পনেরো। যদি বলে দু হাজার নয় সাল আওয়ামী লীগ বিপুল ভোটে বিজয়ী হয়েছে, নার্সিং এর ইতিহাস কিন্তু পিছিয়ে পড়ার ইতিহাস, নার্সিং এর ইতিহাস অবহেলিত ইতিহাস। নার্সিং এর ইতিহাস দু হাজার পনেরো সালের তেইশ অক্টোবর, কে তোমরা জানো? জানো তোমরা কেউ? কেউই বলতে পারছো না। নার্সিং এর ইতিহাস দু হাজার পনেরো সালে রক্তিম ইতিহাস তেইশ অক্টোবর দু হাজার পনেরো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নার্সিং সমাজকে, নার্সিং সেক্টরকে বিনির্মাণের জন্য আপনাদেরকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দিয়ে সেদিন ঘোষণা দিয়েছেন, আমার দেশের নার্স হবে দ্বিতীয় শ্রেণী পদমর্যাদা প্রাপ্ত। সেই তো শুরু হলো নার্সিং এর বিপ্লব, বিপ্লব, সেই তো শুরু হলো নববিজয়, নব উদ্যম। এই তো নার্সের প্রতি এক আলোকময় সম্ভাবনাময় সম্মান যুক্ত হলো নার্সদের কপালে, নার্সদের হৃদয়ে, নার্সদের মনে প্রাণে এক আনন্দময় তিলক যুক্ত হলো। নার্সরাও জয় বাংলা বলে সেদিন আত্মহারা মনে চিৎকার দিয়ে উঠেছিল। আমি এখনো স্পর্শ দেখতে পাচ্ছি, আমিও সেই প্রোগ্রামে ছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী যেদিন ঘোষণা দিয়েছিলেন, আমি চাক্ষুষ সেখানে উপস্থিত। নার্সদের কি বিপ্লব, কি আনন্দ, কি উচ্ছ্বাস, মনে হচ্ছে যেন বঙ্গবন্ধু ঘোষণা দিয়েছেন। কিভাবে দিলেন? ওই সেই তিরিশে জুলাইয়ের ইতিহাস, ওই সেই বেগম মুজিবের ইতিহাস, ওই সেই জাতীয় অধ্যাপক ডাক্তার নুরুল ইসলাম স্যারের দিক নির্দেশনা, সেই তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখান থেকে শিখেছেন, তার পরিবার থেকে, তার বাবার কাছ থেকে, বঙ্গবন্ধুর কাছ থেকে নার্সদের প্রতি সম্মান দেওয়ার ইতিহাস শিখেছেন। তাই তো তিনি আজ বঙ্গবন্ধুর ইতিহাসকে অক্ষুণ্ণ রাখতে নার্সদেরকে দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দিয়েছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর একটি ইতিহাস না বললে নয়। আমি অনেকগুলো নার্সিং কলেজে গিয়েছি। আজ আমি সবচেয়ে বেশি আনন্দ অনুভব করছি এমন একটি নার্সিং কলেজের অনুষ্ঠানে আমি আমন্ত্রিত হয়েছি, এমন একটি নার্সিং কলেজের আন্তর্জাতিক নার্সেস ডে, যার স্লোগান হলো আওয়ার নার্স, কি বলো না কেন তোমরা, আওয়ার ফিউচার। এই স্লোগানে মুখরিত হয়ে একটু আগে আমরা র্যালি করে এসেছিলাম। প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাননীয় অতিথি মহোদয়গণ, সম্মানিত শিক্ষক মহোদয়গণ, রুফাইদা কলেজ অব নার্সিং পৃথিবীর ইতিহাসে একটি শ্রেষ্ঠতম নাম।
আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যেই নারী যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন, যেই নারী শুরু করেছিলেন মুমূর্ষ যোদ্ধাদের চিকিৎসার বিষয়কে যিনি প্রায়োরিটি দিয়েছেন, যিনি আল্লাহ রাসূলের অনুমতি নিয়ে আরো নারীদেরকে সাথে নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন উহুদের যুদ্ধ, বদর যুদ্ধ, এইভাবে আরো অনেক অনেক যুদ্ধে তিনি নবীজির সাথে সংগ্রামে এগিয়েছিলেন একজন নার্স হিসাবে, একজন চিকিৎসা সেবী হিসাবে। সেই মহিয়সী নারী হযরত রুফাইদা আল আসলামি রাদিয়াল্লাহু আনহা, কি চমৎকার নাম! এই নামের ইতিহাসটি আমি আগে জানতাম না, আমি এই ইতিহাস সম্পর্কে পড়েছি। আমি ধন্যবাদ জানাবো আরিফ সাহেবকে যে একটা চমৎকার নাম আপনি চয়েস করেছেন। বাংলাদেশে একটি মাত্র প্রতিষ্ঠান রুফাইদা কলেজ অফ নার্সিং, সেই মহিয়সী সেই মহিয়সী নারীর নামে, যিনি আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের ময়দানে নার্সিং এর জন্য কাজ করেছেন। He is the first woman in the world. সেই রুফাইদার ইতিহাস আপনারা ধারণ করেছেন। বিশ্বাস করুন, আপনারা যারা এখানে ভর্তি হয়েছেন, আপনারা যারা এখানে শিক্ষকতা করেছেন, যারা এখানে লেখাপড়া করেছিলেন, আপনারা প্রত্যেকে মদিনার স্পর্শে আছেন। আপনারা প্রত্যেকে মদিনার বালুর সাথে আপনাদের হৃদয় মিশে আছে, মদিনার আলোর সাথে আপনাদের হৃদয় মিশে আছে, মদিনার মহামানবের সাথে আপনাদের হৃদয় মিশে আছে। কখনো নিজেদেরকে কোনো কাজে ছোট মনে করবেন না, ফিল করবেন the touching of Hazrat Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত রুফাইদা আল আসলামি রাদিয়াল্লাহু আনহা, সেই টাচিং আপনাদের মধ্যে আছে, এটা ফিল করবেন সব সময়। আমি আমি মাননীয় কলেজের উদ্যোক্তা মহোদয়ের কাছে সবিনয় জানাবো, মাননীয় অধ্যক্ষ প্রফেসর আনিসুর রহমান ফরাজি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই মহিষী নারীর নামে একমাত্র বাহরাইন, দেখুন কোন মুসলমান রাষ্ট্র, সৌদি আরব পর্যন্ত অগ্রসর হয়নি, সে বাহরাইন সরকার একটি একটি অ্যাওয়ার্ড প্রবর্তন করেছে, Rufaida international nurses award, Rufaida Al Aslami international nurses award, golden award প্রবর্তন করেছে। এই রুফাইদা কলেজ অফ নার্সিং আগামী বছর থেকে আপনারা শুরু করুন। রুফাইদা কলেজ অফ নার্সিং এর পক্ষ থেকে Rufaida Al Aslami nurses award, international nurses award আপনারা শুরু করেন, দেখবেন ছড়িয়ে যাবে। তাই আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই আপনাদেরকে এমন একটি মহতী অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আরেকটি আর দুটি কথা না বললে নয়, এই বারো মে আর কি হয়েছে কে কে বলতে পারবেন?
বলতে পারবেন ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে বারো মে আরো কি কি ঘটেছে? জেনে রাখেন। আমি উদ্যোগ মঞ্চে যারা আছেন মাননীয় অতিথি মহোদয়গণ, আপনারা অনেকের নিয়োগ পরীক্ষা নিয়ে থাকেন, অনেক ভাইবা নিয়ে থাকেন, আপনারা এই প্রশ্নগুলো সেখানে করতে পারেন যে বাংলাদেশে বারো মেতে কি ঘটেছিল বলো। দু হাজার আঠারো সালের বারো মে বাংলাদেশের ইতিহাসে আরেকটি নতুন দিক উন্মোচন হয়েছিল। আমাদের লাল সবুজ, আমাদের বঙ্গবন্ধুর রক্তিম ইতিহাস, আমাদের স্বাধীনতার ইতিহাস, আমাদের পতাকার ইতিহাস, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, একটি স্বাধীন সুন্দর সার্বভৌম বাংলাদেশের ইতিহাস মহাকাশে উঠেছে। আমাদের বাংলাদেশের ইতিহাস মহাকাশে আলোকিত হয়েছে। একটি নতুন সূর্য, একটি নতুন স্বপ্ন, একটি নতুন সন্তান, একটি নতুন ফুল জাগ্রত হয়েছে। লাল সবুজ অঙ্কিত আমাদের স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান। বাংলাদেশের এই ইতিহাস এই দিন কিন্তু উড্ডয়ন হয়েছে, লঞ্চ করা হয়েছে, উদ্বোধন করা হয়েছে স্যাটেলাইট, বঙ্গবন্ধু স্যাটেলাইট বারো মে দু হাজার আঠারো। এগুলি তোমরা মনে রাখবে শিক্ষার্থী, প্রাণপ্রিয় শিক্ষার্থীগণ। আমাদের স্যাটেলাইটের জন্মদিন বারো মে, আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন বারো মে, আমাদের আন্তর্জাতিক মিডওয়াইফ ডে বারো বারো মে, আমাদের আন্তর্জাতিক নার্সেস ডে বারো মে। আরেকটা ইতিহাস আছে, আরেকটা ইতিহাস আছে, বারো মে হিস্ট্রি অফ নার্সিং বইয়ের জন্মদিন। বারো মে হিস্ট্রি অফ নার্সিং বইয়ের মোড়ক উন্মোচন কেবলই নয়, বইয়ের মোড়ক উন্মোচন এর পাশাপাশি বইয়ের জন্মদিন বারো মে। আন্তর্জাতিক ইতিহাসে আরেকটি কথা যুক্ত হবে, ইন্টারন্যাশনাল নার্সেস ডে আরেকটি দিবস এর সাথে সম্পৃক্ত হতে পারে হিস্ট্রি অফ নার্সিং বইয়ের জন্মদিন, নার্সিং বইয়ের মোড়ক উন্মোচন। প্রিয় সুধীবৃন্দ, আরেকটি কথা না বললে পারছি না। আপনারা জানেন, চেনেন মরহুম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী স্যার। এই গণস্বাস্থ্যে, গণস্বাস্থ্যের এই যে সাইনবোর্ড, সায়েন্স ল্যাবরেটরির পরের এই গণস্বাস্থ্য হাসপাতালে দু হাজার সম্ভবত কোভিডের আগে, এটা দু হাজার উনিশের দিকে হবে, আগস্ট বা সেপ্টেম্বর, একটি আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। আমি আমন্ত্রিত ছিলাম। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী স্যার ছিলেন, আরেকজন মহান ব্যক্তি ছিলেন, তিনি মারা গেছেন, আমাদের আবুল মকসুদ স্যার। সেদিন ডাক্তার নজরুল ইসলাম এসেছিলেন, যিনি বঙ্গবন্ধুর গল ব্লাডার অপারেশন করার জন্য, সে লন্ডনে কথা বলছি, তিনি বঙ্গবন্ধুর গল ব্লাডার অপারেশন পরবর্তী একটি আলোচনার অনুষ্ঠান, এরকম একটা শিরোনাম। সেদিন আবুল মকসুদ সাহেব বলেছিলেন, মরহুম শ্রদ্ধেয় আবুল মকসুদ স্যার, তিনি বলেছিলেন, জাফরুল্লাহ চৌধুরী ভাই, আপনারা উদ্যোগ নেন, বাংলাদেশের নার্সিং এর ইতিহাস নিয়ে একটি বই লিখতে হবে। মহান মুক্তিযুদ্ধে আমার নার্সদের কি অবদান ছিল না?
ছিল না? কোথায় কোথায় সেটা লিখছে? এই যে মেজর জীবন কানাই দাস স্যার একটা তথ্য দিয়েছেন, আমাদের ফরাজি স্যার সে কথাগুলো কিন্তু লিখেছেন। আমার মনে হয় যে প্রথম কোন বইয়ের মধ্যে নার্সদের ইতিহাস উঠে আসছে যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন। সেদিন একটি সিদ্ধান্ত আলোচিত হয়েছিল, গৃহীত হয়েছিল ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী স্যারের নেতৃত্বে বাংলাদেশের নার্সদের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বই লেখার আহ্বান জানানো হয়েছিল। কেউ লিখতে পারেনি, কোথাও প্রকাশিত হয়নি। সেই সেই আবেগ সেখানেই শেষ হয়ে গেছে। কিন্তু doctor Faraji sir, doctor Anisur Rahman Faraji sir সেই কাজটি সফল করেছেন। আজ যদি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী স্যার বেঁচে থাকতেন, আজ যদি আবুল মকসুদ স্যার বেঁচে থাকতেন, আজ যদি জাতীয় অধ্যাপক নুরুল ইসলাম স্যার বেঁচে থাকতেন, আজ যদি বেগম মুজিব, শেখ ফজিলাতুন্নেসা মুজিব বেঁচে থাকতেন, আজ যদি শহীদ শেখ রাসেল বেঁচে থাকতেন, তাহলে কি দাঁড়াতো? আমরা আমরা এই বইটি তাদের হাতে তুলে দিতাম, কত আনন্দিত হতো তারা। শুভকামনা রইল, অনন্ত শুভকামনা। এই অনুষ্ঠানের আয়োজক যারা করেছেন সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা। শুভ হোক সকল মঙ্গল প্রয়াস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।